আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই গরমের মধ্যে শুধু এমনই তরকারি রান্না করতে ইচ্ছে করে যেটা খেলে থাকবে পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, সব ঠান্ডা। তো আমার কাছে মনে হয় পটল, শসা, লাউ এগুলো পেট ঠান্ডা করে আর খেতেও খুবই ভালো লাগে, গরমে একটু শান্তিও লাগে। এর জন্য আমি চলে আসলাম আপনাদের সাথে রেসিপি নিলে পটলের ঝোল তরকারি রুই মাছ দিয়ে। তো এখানে আমি একটা কড়াই বসিয়েছি, এখানে দিয়ে দিয়েছিলাম তেল, পেঁয়াজ, রসুন কুচি, তারপর দিয়ে দিয়েছিলাম আলু, সামান্য একটু লবণটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি রুই মাছগুলো ভেজে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটাকে গরম করে আমি এখন মাছগুলো একে একে ভেজে নেব। আর এদিকে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে আলুগুলোকে ভেজে আমি এখানে দিয়ে দিয়েছি পানি। পানিটা দিয়ে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এর ফাঁকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্টস করে আমাকে জানাবেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এখানে আমি পটলগুলো দিয়ে দিলাম কষানোর জন্য। এই তো দেখেন আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে পানিটা অ্যাড করে দেব। তো এভাবে তরকারিটা খেলে খুবই ভালো লাগে খেতে, গরমের মধ্যে একটু ঝোল ঝোল তরকারি। শুকনা জাতীয় খাবারটা গরমের মধ্যে একদমই আমার ভালো লাগে না। এর জন্য আমিও আপনাদের কাছে রেসিপিটা নিয়ে আসলাম, আপনারা যেন বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি কষানো হয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোলটা যখন একটু একটু উতরান চলে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। একটু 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 উতরান চলে আসছে, এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে সুন্দরভাবে আমি তরকারিটাকে একটু ঝোল ঝোল করেই নামাবো, বেশি একটা মাখা মাখা করব না। এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে উতরান নিয়ে আসবো। এই তো একদম ভালোভাবে এখানে উতরান চলে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আমার ধনিয়া পাতাগুলো ফ্রোজিং ছিল, এর জন্য একটু এমন লাগছে, তাজা ধনিয়া পাতা আমার ঘরে ছিল না। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ফ্যানটা ছাড়ো, ফ্যানটা।